দর্শক, আমি আসবো যে যাদের তিরিশ বছর বয়সের পর ভাগ্য উন্নতি হবে, অর্থাৎ তিরিশ বছর বয়সের পর যে জাতক জাতিকারা জীবনে প্রচুর অর্থ, বিত্ত, ধন সম্পদ, সম্পত্তির মালিক হবে, তো তেমন একটি হাত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা দেখুন যে এই হাতে রাহুর ক্ষেত্রটি অত্যাধিক বড়, অর্থাৎ রাহুর পর্বটি অনেক বড়, একটু লক্ষ্য রাখুন। সেই সঙ্গে আয়ুরেখা থেকে আমরা জানি যে বয়স নির্ণয় হয়, আয়ুরেখা যেখান থেকে ওঠে সেই উত্থিত আয়ুরেখা থেকে একেবারে পুরা আয়ুরেখাটিকে একশো বিশ বছর ধরা হয় মণিবন্ধের উপর পর্যন্ত জায়গাটিকে। এই একশো বিশ বছরের মাঝামাঝি জায়গাটিকে আমরা ষাট বছর ধরব। আমরা ছোট্ট একটি চিহ্ন দেওয়ার চেষ্টা করি যে আমরা এ পর্যন্ত ষাট বছর। এখান থেকে দেখুন রাহুর ক্ষেত্র থেকে একটি রেখা উঠে সোজা আয়ুরেখা ছেদ করে আপনার শনির পর্বতের নিচে গিয়ে হৃদয় রেখার উপরে সোজা শনির ক্ষেত্রে উঠে গেছে, এমনকি মিডিল ফিঙ্গারের নিচে করের গোড়া পর্যন্ত উঠে গেছে। আবার সব থেকে মজার ব্যাপার হচ্ছে, তাহলে এই যে আয়ুরেখা শুরু থেকে যে পর্যন্ত রাহু রেখা গিয়ে উপরের দিকে উঠে গেল, এই জায়গাটিকে আমরা প্রথম অংশ হচ্ছে তিরিশ বছর ধরব, এই থার্টি ইয়ার্স। তো এই তিরিশ বছর হচ্ছে তার জীবনের প্রচুর সংগ্রামের। কেন সংগ্রামের? বৃহৎ রাহুর ক্ষেত্রের মানুষ সাধারণত একটু মানে চাওয়া পাওয়াটা তার বেশি থাকে, বিশেষ করে তেজগাম্ভীর্যতা থাকে, রাগ জেদ ক্রোধ থাকে, আবার বিপরীতে মহানুভবতা থাকে, নেতৃত্ব গুণ থাকে। সেই সঙ্গে দেখা যাচ্ছে প্রচুর কলা কৌশলী হয়, অর্থাৎ যে কোনো কাজে সে ট্যালেন্ট হয়, মাল্টি ট্যালেন্ট হয়ে থাকে। সেই সঙ্গে শিল্পকলায়ও নৈপুণ্যতা থাকে, প্রচুর বিদেশ ভ্রমণের ইচ্ছা থাকে, এমনকি জীবনে অরিণী অপ্রবাসে দিন অন্তে শাক ভাত খাবে এমন মানসিকতা থাকে। আবার বিপরীতে তাদের মানসিকতা এমন, বা এই হাতের জাতক জাতিকার মানসিকতা এমন থাকবে যে আমি বিশেষ করে বড় কর্ম চাই, বড় ব্যবসা চাই, প্রচুর উপার্জন চাই, এমনকি সেই উপার্জিত অর্থে বৃহৎ বাড়ি চাই, বৃহৎ গাড়ি চাই, বা ধরুন দামি গাড়ি চাই। এই সকল চাওয়া পাওয়াটা তার জীবনে অনেক বেশি। কেন বেশি? কারণ এই রাহুর ক্ষেত্রটি হচ্ছে আপনার চাওয়া পাওয়া বর্ধিত করে, অর্থাৎ রাহুর ক্ষেত্রটি অনেক বড়। আপনার হাতটিতে লক্ষ্য করলে দেখবেন যে শুক্রের পর্বত অপেক্ষা যে শুক্রের পর্বতটি অনেক কালচে, নিচু এবং কাটাকাটি চিহ্নযুক্ত, যেটি এই শুক্রের পর্বটি অনেকাংশে খারাপ। অর্থাৎ জীবনে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য শুক্র কিন্তু দিচ্ছে না। এখানে রাহু আকস্মিক আকস্মিক লোভ লালসা তৈরি করছে, এবং এই রাহু যে অর্থ দেবে তার মূল কারণ হচ্ছে দেখুন, চন্দ্রক্ষেত্র থেকে একটি ভাগ্যরেখা উঠেছে, আপনারা লক্ষ্য করুন, চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে একেবারে গিয়ে ওই তিরিশ বছরের পর রাহুর ক্ষেত্র থেকে যে রেখাটি আসছিল এসে ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়েছে এবং শনির পর্বতে উঠে গেছে। অর্থাৎ জীবনে সে কারো না কারো মাধ্যমে সে জীবনে উন্নতি করবে। এমনকি যত ছোটাছুটি করবে, যত ভ্রমণ করবে, যত কর্মে যাবে, যত ব্যবসা বাণিজ্যে যাবে, অর্থাৎ যত বহুমুখী প্রতিভা তার থাকবে, সেই প্রতিভাকে বাস্তবায়ন ঘটিয়ে সে তিরিশ বছর অতিক্রম করলে তার জীবনে অর্থের জোয়ার আসতে শুরু করবে। এমনকি সেই অর্থ দিয়ে সে দৃষ্টিনন্দিত গৃহবাড়ি এবং যানবাহন ক্রয় করতে সক্ষম হবে। কারণ হচ্ছে তার এই ভাগ্য রেখার গোড়ায় আরেকটি রেখা দেখুন আপনার, যেটি এসে আয়ু রেখায় মিলিত হয়েছে। অর্থাৎ এটি আবার ব্যবসার রেখাও বলা হয়ে থাকে, অনেকে স্বাস্থ্য রেখাও বলবেন। তো আয়ু রেখা থেকে কোনো রেখা উঠে যদি বুধের ক্ষেত্রের দিকে ধাবিত হয়, এটি স্বাস্থ্য রেখা ধরা হয়। কিন্তু এই যে প্রথম অংশটি যেটি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়েছে, এটি হচ্ছে ভাগ্যরেখাকে শক্ত করে দাঁড়িয়ে রাখতে সহযোগিতা করেছে, যার দরুন বা এই জাতক জাতিকা একসময় মস্ত বড় ধনী ব্যক্তিরূপে পরিগণিত হবেন। তাছাড়া এনার হাত যদি দেখা যায় যে, তাহলে দেখবেন যে প্রথম যে তিরিশ বছর আমরা অঙ্কিত করেছি, এমনকি এই ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গারের মাঝখানের অংশটি ফাঁকা, অর্থাৎ তিরিশ বছর বয়সের আগে সে যে উপার্জন করেছে সেই উপার্জন কোনো ক্রমে সে ধরে রাখতে পারেনি। এমনকি উত্তরাধিকার সূত্রে যদি ধন সম্পদ সম্পত্তি পেয়ে থাকে, পিতামাতার কাছ থেকে পেয়ে থাকে, তাহলেও সেটি ধরে রাখতে পারেনি। এটি আবার আমরা কেমনভাবে বুঝবো যে হাতে রবি রেখা ভালো নয়, অর্থাৎ এই রবি রেখা ভালো নয়, রবি রেখাটি কাটা, এটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে রবি রেখা কাটা কাটা, এমনকি একট কোনো রবি রেখা নেই। তো এই রবি রেখা কাটা অর্থাৎ হচ্ছে সে তার পিতৃধন সম্পদ সম্পত্তি পায়নি। আবার চন্দ্রক্ষেত্র যদি দেখি, তাহলে চন্দ্রক্ষেত্রে দেখব দুটি সুন্দর মণিবন্ধন রেখার উপরে চন্দ্রক্ষেত্রটি দণ্ডায়মান। তো এই বৃহৎ পর্বটি হচ্ছে আপনার চন্দ্রক্ষেত্র। তো সেই চন্দ্রক্ষেত্রে কি হয়েছে যে চন্দ্রক্ষেত্র যার উপর দণ্ডায়মান, দুটি মণিবন্ধের সুন্দর রেখা অঙ্কিত আছে এই হাতে, কিন্তু এই মণিবন্ধের অর্ধেক অংশে এই চন্দ্রের ক্ষেত্র যেদিকে, এই দিক থেকে দেখুন আরেকটি রেখা এসে অর্ধেক পর্যন্ত এসে থেমে গেছে। অর্থাৎ মায়ের যে সহযোগিতা বা মায়ের পক্ষ থেকে মাতুলালয় থেকে তার যে সহযোগিতা সেটি কিন্তু থেমে গেছে, অর্থাৎ সেটি সে পায়নি। তাহলে নিজের চেষ্টায়, নিজস্ব কর্মক্ষমতায়, নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে, নিজস্ব প্রযুক্তি দিয়ে, নিজস্ব কৌশল দিয়ে, নিজস্ব মহানুভবতা দিয়ে সে জগতের বুকে মাথা তুলে দাঁড়াবে এবং সেটি তিরিশ বছর বয়সের পর থেকে দেখবেন অর্থ সম্পদ সম্পত্তির জোয়ার যেন তার কাছে অবধারিত। এটি হচ্ছে হাত অ্যানালাইসিস। তাছাড়া এখানে আপনাদের যদি দেখতে হয় আরো বৃহৎ আকারে যদি বলতে হয়, তখন কিন্তু বলতে হবে যে এই হাতে বুধের ক্ষেত্রটি কিন্তু নিচু, অর্থাৎ বুধের আঙ্গুল, এই যে কনিষ্ঠ আঙ্গুলটি স্ট্রেট রয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন যে কনিষ্ঠ আঙ্গুলটি সোজা, কিন্তু কনিষ্ঠ আঙ্গুলের গোড়ার অংশে দেখুন এই বুধের পর্বটি অনেকাংশে চাপা। এটি আপনাদের ছবি দেখে বুঝতে হবে যে এই যে চাপা অংশ, অর্থাৎ তার শুভ বুদ্ধি মানে সুবুদ্ধি, সুকৌশল, বা বিশেষ করে সে প্রথমে আমি বলেছি একটু গাম্ভীর্যপূর্ণ মানুষ, কারণ কর্মী হাত, এমনকি সে একটু তেজস্বী বা রাগী জেদি, কিন্তু বিনিময় এই বুধ দুর্বল থেকে বলছে কি যে তুমি বুদ্ধি খাটাও, তুমি রাগ খাটিও না, অর্থাৎ রাগ, জেদ, ক্রোধ, অহংকার তোমাকে বড় করতে পারবে না, বরং তুমি বুদ্ধি আর কৌশলের বলে তুমি আগানোর চেষ্টা করো। অর্থাৎ বুধ তার নিচু থেকে, এই হাতে নিচু থেকে তাকে জীবন সংগ্রামে জয়ী হতে শুভ বুদ্ধিটা দিচ্ছে। মানে প্রচণ্ড পক্ষে ক্রোধীর একরোখা মানুষ হবেন নিঃসন্দেহে, কিন্তু সেই একরোখা মানুষটির জীবন শান্তিতে পরিপূর্ণ করবে বা অর্থ সম্পদ সম্পত্তিতে পরিপূর্ণ করবে এই নেগেটিভ বুধ। বিশেষ করে যে নিচু বুধ দুর্বল থেকে সে মাথায় বাড়ি মারতে কখনো উদ্যত হবে না, বরং বুদ্ধির বলে শিকল কেটে বেরিয়ে আসতে সক্ষম হবে যে জায়গার থেকে আটকে যাক না কেন। এটাকে বলে হাত অ্যানালাইসিস। অনেকে আপনারা বলেন যে হ্যাঁ হাত দেখেই সে কোটিপতি হবে, অমুক বয়সে হবে, কিন্তু কিভাবে হবে তার প্রকৃত অ্যানালাইসিস হচ্ছে এটি।